Good morning friends. তো এখন লিপি রান্না করে চলে গেছে অনেকক্ষণ আগেই। তো বাঁধাকপিটা শেষ পর্যন্ত বেচারা করতে পারেনি, আরেকটা বাড়িতে কাজে যায় তো, হুড়ুহুড়ি পাড়াপাড়ি করে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে বলল মজবে বৌদি। বললাম ঠিক আছে তুমি এসো। তো বাঁধাকপিটা বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার হোক বাঁধাকপিটা মজুক, রাত্রেবেলা রুটি দিয়ে খাবো। কিন্তু ভুল হলো, বাঁধাকপি না করালে হতো জানো তো। তরকা ভিজাবো ভাবছিলাম রাত্রেবেলা করবো, অনেকদিন তরকা রুটি করি না বা ঘুগনি করি না, তো করবো করবো করে করা হলো না। ঠিক আছে, আজকে কাল করে দেবো, অসুবিধা নেই। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখানে সমস্ত রান্নাবান্না আছে। এখন হাজব্যান্ড যাবে অফিস, হাজব্যান্ডকে দেবো খেতে, বাঁধাকপি আর দেবো না। এ আছে কুমড়ো শাক আছে, কুমড়ো শাকের চচ্চড়ি আছে, ডাল আছে, ওই দিয়ে হাজব্যান্ডের হয়ে যাবে। আর ডিমের অমলেট আর ঝোল আছে। তো চলো তাড়াতাড়ি। তো দিদি আর আমি এখন খেয়ে নেব। প্রীতি তো এখনও ঘুমাচ্ছে। অনেকগুলো আলুর পরোটা করেছে আজকে, এতগুলো না করলেই চলতো, আমারই ভুল, লিপিকে বলে দিলে হতো। কটা থাকছে, ঠিক আছে সন্ধ্যের সময় খেয়ে নিতে পারবে মেয়েরা, অসুবিধা নেই, সন্ধে খাওয়া হয়ে যাবে ওদের। ভালো করে ঢাকা দিয়ে রাখি, টমেটো সস দিয়ে আমি আর দিদি খেয়ে নিই। খেয়ে নিয়ে স্নানটা করে আগে পুজোটা করে নিই, বুঝলে বন্ধুরা। স্নানটা করে পুজোটা করে নিলে কি এটা শান্তি লাগে মনে। গোপালকেও তোলা হয়নি, গোপালকে তুলতে হবে, আগে গোপালকে তুলে নিই, তারপর বরঞ্চ খাবো। বাঁধাকপিটা কেন হচ্ছে, হতে থাক কেমন। নিচটা একটু লেগে গেছে জানো তো, আমি ভুলেই গেছি বাঁধাকপি বসিয়েছি যে, বসে আমি এডিটিং করতে চলে গেছিলাম, তারপর এসে নাড়লাম, তারপর ঠিক হলো। দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন এত গরম লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে তবুও যেন গরম কমছে না, ভ্যাবসা গরম লেগেই যাচ্ছে। তো ফ্যানের তলায় বসে আছি, খেয়ে দিয়েই যেন মনে হচ্ছে হাঁপিয়ে গেলাম আমি। আর এখন যাব প্রাপ্তিকে আনতে। এই রাস্তা খুঁড়েছে, কালকে তোমরা দেখতেই পারলে যে রাস্তা খুঁড়েছে, ওই দিক দিয়ে আসে তো গাড়ি, এখন আসছে না। যেখান থেকে আমরা মুদিখানার দোকান করি সেখানেই রাস্তা খুঁড়েছে। তো এখন কটা বাজে, 4:13 মতো। আমি এখান থেকে যাব 4:40-এ, 4:45টায় গাড়ি আসবে, তো ওখান থেকে নেব। তারপর এসে তো শুরু হবে মেয়ের বকবকানি, স্কুলে আজ এই হয়েছে, স্কুলে আজ ওই হয়েছে, এ ওই করেছে আর ও ওই করেছে। মনিটর, বাবা অনেক দায়িত্ব ওর মনিটরের, বুঝতে পারলে তো, মনিটর হয়েছে, সবাইকে শাসন করে, আবার সবাইকে ঘেরায়ও, সবাইকে কিভাবে চুপ করে রাখতে হয় সেই টেকনিকও নাকি আমার মেয়ে জানে। তো যাই হোক, মনিটর হলে সবারই ভালো লাগে বলো, ছোটো বয়সে যদি কেউ মনিটর হয়, আমাকে মনিটর করুক, আমাকে মনিটর করুক, আমার কথা সবাই শুনবে, একটা আলাদাই ভালোবাসা থাকে মনিটরের উপর, মানে মনিটর হওয়ার পর একটা আলাদা আনন্দ থাকে।
তো এখন বসে আছি, একটু হাওয়া খেয়ে নিই, তারপর ড্রেসটা চেঞ্জ করবো, হাউস কোটটা ছেড়ে তারপর যাবো প্রাপ্তিকে আনতে। তো দেখেছো কথা আটকে গেছে, তো চলো পরে আবার কথা। বন্ধুরা এখন বাজে রাত্রির অনেক। আমি শরীরটা এত খারাপ হয়েছিল সন্ধ্যাবেলার দিকে না, প্রাপ্তিকে ওই বাড়ির থেকে দেখ কী সব বলে যাচ্ছে। তো বন্ধুরা শরীরটা সন্ধ্যাবেলার দিকে এতটা খারাপ লাগছিল যে কি বলবো, মাথাটা কেমন ঘুরছিল। তো প্রীতিকে বললাম, প্রীতি সাবুর ক্ষীর করে রেখেছি খেয়ে নে। ও বদমাইশ মেয়ে, আমার শরীর খারাপ দেখেছে আর চিপস অর্ডার করেছে, ওর কাছে পয়সা ছিল চিপস অর্ডার করেছে। এত বদমাইশ মেয়ে। আর সাবুর ক্ষীর করেছিলাম সেটা খেয়েছে, বোনটাকে দিতে বলেছিলাম ও ভুলে খেয়ে বসে আছে, বোনকে পড়াতে এসেছিলো ভুলে খেয়ে বসে আছে। সেদ্ধ ভাতটা বসাতে বলেছিলাম, এই দেখো বসিয়ে দিয়েছে, একটু জল দেয়নি কিছু দেয়নি, কখন বসিয়ে দিয়ে গেছে। দুপুরবেলার পর থেকে এগুলোকে আমি, এটার মধ্যে কিছু নেই অবশ্য, এই দেখো বাঁধাকপি আছে, এগুলোকে আমি ফ্রিজে ঢোকাতেও পারিনি। মুসুরির ডালটা কে জানে নষ্ট হয়ে গেছে কিনা বুঝতে পারছি না। মুসুরির ডালটা ভেবেছিলাম না ঠিকই আছে, ভেবেছিলাম প্রাপ্তিকে নিয়ে এসে এগুলো ঢুকিয়ে দেবো। তো প্রাপ্তিকে নিয়ে আসার পর থেকে মাথাটা কেমন চক্কর মারছে, শুয়েছিলাম তারপর উঠতে পারিনি। প্রীতি এক কাপ চা করে দিল আমাকে, এক কাপ চা খেলাম, তারপর থেকে শুয়েই আছি। এখন বাধ্যতামূলক উঠলাম। এই ভাতের এই কন্ডিশন দেখো, বাঁধাকপিটাও ঢুকিয়ে দিই বুঝলে ফ্রিজে, এটা কালকে একবেলা হয়ে যাবে। এক একদিন না হয়ে যায়, মানুষের শরীর তো এক একদিন হয়ে যায় শরীর খারাপ মানুষের। এটার মধ্যে কি আছে? এটা আর লাগবে না। এটার মধ্যে কি আছে? এই দুধটা জাল দিই, নাহলে নষ্ট হয়ে যাবে। চলো এই ভাতের মধ্যে একটু জল দিই, নাহলে ভাতটা না জল দিতে লাগবে না, এমনি গরম করলেই হবে। কি জানে ভয় লাগছে, পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা ভাতটা, গরম হোক ভালো করে। আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো শরীরটা খারাপ। তো চলো ভাতটা গরম করে নিই। এগুলো যা বদমাইশ হয়েছে না আমার মেয়েগুলো, জানো না, ভীষণ বদমাইশ হয়েছে মেয়েগুলো। বাহ, এদিকে পাখা চলছে। হাজব্যান্ড আমার একদম পাই টু পাই, খেলো দিলো শুয়ে পড়লো। আমি বাবা খেয়ে দিয়ে শুতে পারি না স্যাট করে, কিছুক্ষণ ফোন টোন ঘাঁটবো তবে না তারপর শোবো। কিন্তু হাজব্যান্ড যেটা করে সেটাই ঠিক, আমার মতো উচিত নয় করা। তো যাই হোক, আজকে মোটে 12:30 বাজে, সব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। 12:30 আমাদের কাছে খুব তাড়াতাড়ি, বুঝতে পারছি, বিশেষ করে আমার কাছে। হাজব্যান্ড শুয়ে হাজব্যান্ডের এক ঘুম হয়ে গেছে, আমার দুই মেয়েও শোয়নি এখনও। প্রীতির মশারি টাঙিয়ে দেবো, কালকে মশারিটা টাঙিয়ে দিইনি বললাম না, মশা কামড়েছে। ভেবেছে মা প্রতিবার কি ডেকে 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 দরজা খুলে মশারি টাঙাবে, আমি জব্দ হ, একদিন জব্দ হ, বুঝতে পারবি, মাও রাগ করতে পারে।
ওভাবে মা আসবে ঠিক এসে মশারিটা টাঙিয়ে দেবে। 5 মিনিট দেরি হচ্ছে, বলছি আমি দরজা দিয়ে শুয়ে পড়ছি, বলে শুয়ে পড়েছে কীরকম বদমাশ না থাক, জব দেবো, মশাটা যখন কামড়াবে তখন সুরসুর করে আমার কাছে আসবি। তারপর যাই হোক, কালকে মশা টাঙিয়ে আজকে মশাটা টাঙিয়ে দেবো। সকালে উঠে বলছে কালকে মশারি টাঙালে না, তুমি এলে না, আমাকে মশা কামড়ালো কত না, দেখ কেমন লাগে। ও ভেবেছিল মা তেলাবে ওকে, আমি সেই মা নই, মাঝে মাঝে একটু কঠোর হতে হয়, দেখে মনে হয় আমি কঠোর নই, কিন্তু মাঝে মাঝে কঠোর হতে হয় মেয়েদের জন্য। তো যাই হোক, আজকে বেশিক্ষণ আর ভ্লগ করবো না, কিছু দেখানোরও নেই আজকে, এখানেই শেষ করে দিচ্ছি ভ্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসতে কাল আবার একটা ভ্লগ নিয়ে হাজির হবো। টাটা।